আজ আলমাটিতে আছি। কাল আমাদের যে অনুষ্ঠান ছিল, খুব সুন্দরভাবে অনুষ্ঠানটি হয়েছে। জীবনের একটা নতুন উচ্ছ্বাস, আনন্দ, ভালো লাগা এবং বহু মানুষের সঙ্গে পরিচয়। আগামী দিনে কাজ করার ক্ষেত্রে বিশ্বের বিভিন্ন সংস্থাকে আমরা পাশে পাবো, এটা আশা করতে পারি। আমাদের যে চিন্তা ভাবনা হেলথ সেক্টরের ডেভেলপমেন্টে এবং এগ্রিকালচার সেক্টরের ডেভেলপমেন্টে এআই এবং ডিজিটালকে কাজে লাগানো, আমি আশা রাখছি বাইরের সাপোর্ট মিলবে। দেশে আমাদের সরকারের যথেষ্ট সাপোর্ট আছে। আমি নিশ্চিত 2028-এর মধ্যে আমরা একটি যুগান্তকারী পরিবর্তন করতে পারবো। এর সঙ্গে সঙ্গে আমি আমার সহযোদ্ধাদের উদ্দেশ্যে জানাই, তেনারা একসাথে কাজ করছেন, তেনাদের অক্লান্ত পরিশ্রম এবং বুদ্ধিমত্তা, সর্বোপরি ডেডিকেশনের জায়গাটা স্ট্রং হওয়ার জন্য আমাদের এই সফলতা। এবং একইভাবে যদি আমরা এগিয়ে যাই, আমাদের যে আশা, ডিজিটাল সিস্টেম এবং এআই সিস্টেম আরও বেশি হেলথ সেক্টরে ইনভলভ হবে। আমাদের ওই জায়গা থেকেই, অর্থাৎ বীরভূম বা ত্রিপুরা থেকেই আমরা প্রচুর মানুষকে ডিজিটালি এবং এআই এর স্কিল করতে পারবো। গোটা বিশ্বে সেই ম্যান পাওয়ার আমরা সাপ্লাই করতে পারবো এবং প্রযুক্তি সাপ্লাই করতে পারবো। আমি আমার সকল সহযোদ্ধাকে বলবো, আরও দৃঢ় হয়ে মানব ডেভেলপমেন্টের স্বার্থে আপনারা আরেকটু পরিশ্রমী হন, সকলে একসাথে কাজ করার মানসিকতা নিন, সরকারের সঙ্গে সহযোগিতা নেওয়ার এবং সরকারের সঙ্গে কোলাবোরেশন করার চেষ্টা করুন। We shall overcome, আমরা জিতবই।